Assalamu-alaikum, welcome সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আর আল্লাহ এমন একটা জায়গায় নিয়ে আসছে, সেটার জন্য প্রথমেই আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে কাকে কোথায় থেকে কোথায় নিয়ে যায় সেটা একমাত্র আল্লাহই জানে। তো এত সুন্দর এখান থেকে দেখা যাচ্ছিল। আমরা আসছিলাম উমরা করতে, উমরা করার পরে সাফা মারওয়া যাওয়ার পথে দেখি যে উপর থেকে হারামের দৃশ্যটা, কাবাঘরের দৃশ্যটা বা মানুষে যে তোয়াফ করে কতই সুন্দর লাগতেছিল। তাই সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম বিষয়টা। হয়তো মোবাইলে বা আমি বলে ততটা বুঝাইতে পারতেছি না যে এখানে নিজের চোখে দেখলে কতটা শান্তি লাগে বা কেমন অনুভূতি হয়, সব কিছু হয়তো বলে বোঝানো যায় না। এভাবে কোথাও হারামের এক কোনায় দাঁড়িয়ে কাবাঘরের তোয়াফ করা, কাবাঘরকে দেখারও অনেক শান্তি, সেটা বলে হয়তো বোঝাতে পারবো না সবাইকে। তারপরে এখান থেকে চলে গেলাম আমরা সাফাতে, সাফা মারওয়া যেটাকে বলে, ওইখানে দেখি যে সাফা মারওয়ার যে পাথরটা, ওইটা অনেকে হয়তো দেখেন নাই, নিজের চোখে দেখলে অনেক শান্তি পাবেন, বুঝতে পারবেন। তারপরে আমরা শুরু করে দিই সাফা মারওয়া তাওয়াফ করা। এখানেও মাশাআল্লাহ দিল অনেক মানুষ, সবাই হয়তো দেখতে পারতেছেন যে এখানে মাশাআল্লাহ দিলে অনেক মানুষ সাফা মারওয়াতে, সবাই সবার মতো করে আল্লাহর ইবাদত করতেছে বা সবাই সবার জন্য দোয়া করতেছে, কারোর সাথে কারোর কোনো ইয়া নেই। তারপর আমরা শুরু করে দেই সাফা দৌড়ানো শেষ করে দেখি যে একটা ছোট বাচ্চাও দৌড়াচ্ছিল আমাদের সাথে। তারপরে চলে যায় মারুয়াতে। সেমভাবে আমরা মারুয়াতেও এমন সবাই হাঁটতে থাকে সিরিয়ালে। তো দেখতে থাকুন সবাই।